আখির দিনগুলো আগে নাকি অনেক কষ্টে ভরা দিন ছিল। তার সে নাকি অনেক গার্মেন্টসে চাকরি করেছে, তারপর তার ফ্যামিলি গার্মেন্টসে চাকরি করত। পরে আহাদ তিশা সংসারে এসে আখি কিন্তু অনেক উন্নতি করে ফেলেছে, কারণ তার এই ফেসটা এখন সবাই চেনে। আর এই ফেসটার জন্যই কিন্তু আখি এসেছিল সতীনের সংসারে। তো আখি কিন্তু এই যে এখন সবার কাছে অনেক বেশি পরিচিত লাভ করেছে, আখিকে সবাই অনেক বেশি পছন্দ করে। আর এই পছন্দ করাটা কিন্তু আহাদ এবং তিশার কারণেই কিন্তু হয়েছে। আর তারপর তাদের মাঝে ঝামেলা হয়েছে আহাদের সাথে এবং তিশার সাথে ঝামেলা হয়েই কিন্তু ছেলে আয়াসকে নিয়ে চলে এসেছে বাবার বাড়িতে। বাবার বাড়ি থেকে এখন এই যে সে কিন্তু অনেক মানে উন্নতি করে ফেলেছে বাবার বাড়ি থেকেই। তারপর সে নিজে ফ্ল্যাট কিনেছে। তারপর এখন শোনা যাচ্ছে যে সে একটা কার গাড়িও নাকি কিনবে। সম্প্রতি একটা ভিডিওতে কিন্তু সে বলেছে যে সে খুব শীঘ্রই একটা গাড়ি কিনবে। গাড়ি এদিকে তার নতুন ফ্ল্যাট কিনেছে, তারপর ফ্ল্যাটের নতুন নতুন জিনিস দিয়ে সুন্দর সুন্দর জিনিস দিয়ে ঘর সাজিয়েছে। এগুলা দেখে আহাদ তিশা কিন্তু অনেক জ্বলে গিয়েছে এবং তাদের ভিডিওর মাধ্যমে কিন্তু তাদের হিংসার এই জ্বলাটা এগুলা কিন্তু দেখা দেখা গিয়েছে। হিংসায় কিন্তু খুবই জ্বলছিল আহাদ এবং তিশা, এবং দুদিন পর পর খোঁচা মেরে মেরে আখিকে নানান কথা বলতে থাকে যাতে আখি অনেক উপরে উঠতে না পারে। আসলে আখি সবার কথাই কিন্তু চিন্তা করে, মা বাবা ভাই বোন সবার কথা কিন্তু চিন্তা করে অনেক কষ্ট করে যাচ্ছে এখনও পর্যন্ত। আর এই কষ্টের টাকা দিয়ে সে কিন্তু ফ্ল্যাট কিনেছে, তারপর ফ্ল্যাটে সুন্দর সুন্দর ফার্নিচার দিয়ে ঘর সাজিয়েছে। আবার শোনা যাচ্ছে সে নতুন কার কিনবে। কার কিনলে তো আহাদ তিশা মানে হিংসায় জ্বলা কি ওর পিছনে আঠার মতো লেগে থাকবে, ওকে কি করে নিচে নামানো যায়। আহাদ তিশা যতই চেষ্টা করুক না কেন যে আখিকে নিচে নামাবে, আখি কখনোই কিন্তু নিচে নামতে পারবে না। কারণ দর্শকরা যতদিন আখিকে ভালোবাসবে ততদিন আখি উপরে উঠতেই থাকবে। ইদানিং শোনা যাচ্ছে আখির ভিতরে অনেক দেমাগ চলে এসেছে, অনেক অহংকার চলে এসেছে। আসলে অহংকার যদি চলে আসে তাহলে আখি কিন্তু কখনোই অনেক উপরে উঠতে পারবে না। অনলাইনে ইনকাম করে খাচ্ছে আখি, আর এই অনলাইনে ইনকামের টাকা দিয়ে তার পরিবার চলছে, আয়াসের খরচপাতি চলছে। সম্প্রতি তার কিন্তু ফেসবুক পেজটা কিন্তু এই হয়ে গিয়েছিল, ডিলিট হয়ে ডিলিট না যাই হোক হ্যাক হয়েছিল। পরে সেই আর কি আইডিটা অনেক কষ্টে উদ্ধার হয়েছে তার, সে অনেকটা ভেঙে পড়েছিল কিন্তু। তারপর এখন দেখা যাচ্ছে বেশ ভালো একটা মুডে আছে আখি, আর নিয়ত মানে প্রতিনিয়ত পরিশ্রম করে যাচ্ছে।